আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। যারা পাঁচ ছয় হাজার টাকায় বাজেট ফোন চাচ্ছেন, যাদের বাজেট অনেক অনেক বেশি কম, তাদের জন্য এই ফোনগুলো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ভিডিও শুরু করার আগে সর্বপ্রথম আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিবেন।
সেনা শপিং কমপ্লেক্স, লিফটের ফোর, ফ্লোর ফাইভ, ই চুচল্লিশ, দোকান নাম্বার ই চৌচল্লিশ, Android hub,
দোকান নাম্বার ই চৌচল্লিশ, Android hub. ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one six zero nine two five two three eight three.
আচ্ছা ভাই, সর্বপ্রথম কি ফোন দেখাবেন? যেহেতু এগুলো সবই কম, আর এগুলো কি কি সমস্যা আছে বা কি কি প্রবলেম আছে সব কিছু একটু যে ডিটেলসে বলে দিবেন, একটা একটা করে আমাকে একটু দেখাবেন।
প্রথমে দেখাবো আমি ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো।
জি, এটা স্টোরেজ র্যাম আট জিবি এবং স্টোরেজ ফোন স্টোরেজ দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা।
এই ফোনটার ব্যাকশেল চেঞ্জ এবং অনেক কিছু চেঞ্জ থাকতে পারে, এগুলো মানে রিকন্ডিশন ফোন, ঠিক আছে, কম প্রাইসের ভিতরে খুব ভালো একটা ফোন।
আচ্ছা।
এই ফোনটার প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা, অলমোস্ট ফিক্সড।
আচ্ছা, ফিক্স।
তারপর দেখাবো আমি Vivo S one, Vivo S one phone, এটা in display finger, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি।
In display finger, আট দুশো ছাপ্পান্ন জিবি,
ফোনটাও ব্যাকশেল এবং ডিসপ্লে বা অনেক কিছু চেঞ্জ থাকতে পারে। এই ফোনটার প্রাইস হলো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ব্যাকশেল চেঞ্জ আছে আর কি।
তারপর দেখো, জি ব্যাকশেল চেঞ্জ আছে। তারপর দেখাবো Redmi Note eight Pro.
Redmi Note eight Pro,
জি, এই ফোনটা দুই, জি রিপাবলিশড ফোন, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
এগুলো সবই রিপাবলিশ ফোন না?
এই ফোনটার নাম প্রাইস আট হাজার নয়শো নব্বই টাকা।
আট হাজার নয়শো নব্বই টাকা।
তারপরে দেখাবো আমি Oppo F fifty.
Oppo F fifty,
এই ফোনটার প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা।
এটা কি ডিসপ্লে চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ না, back shell change, back shell change.
এটা ডিসপ্লে চেঞ্জ না, ব্যাকশেল চেঞ্জ হয়েছে।
তারপর দেখাবো ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ,
এটা হলো back shell change, back shell change, এটা দুইশো ইয়া আট দুশো ছাপ্পান্ন জিবি।
back shell change, আট দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর দেখো ওপো এ নাইন,
এটার প্রাইস বললেন না ভাই।
ও এটার প্রাইস ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এরপর দেখাবো আমি Oppo A nine, এটাও দুই আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস এগারো হাজার টাকা।
Oppo A nine, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা,
এরপর দেখাবো আমি Oppo F seventy,
Oppo F seven three,
এটার প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে এগারো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার।
এগারো হাজার পাঁচশো টাকা। আর একটু ডিসকাউন্ট করে দেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে এগারো হাজার টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তারপরে
তারপর দেখো ভিভো ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো,
এটার প্রাইস নয় হাজার টাকা,
ভিভো ওয়াই সতেরো নয় হাজার টাকা। এটা কি কোনো চেঞ্জ আছে না অথেন্টিক সব?
ব্যাকশেল চেঞ্জ, জি back shell change, back shell change, back shell change আর battery change,
শুধু ব্যাকশেল চেঞ্জ। আর বেশিরভাগ ফোনগুলোতে back shell changes ফোনগুলো একটু বেশি আছে, battery change, display গুলো ঠিক আছে।
display original display.
আচ্ছা, ডিসপ্লে অরিজিনাল।
ব্যাকশেল আর battery change.
তারপর দেখাবো Vivo Y eleven,
Vivo Y eleven এর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা আট হাজার টাকা,
ভিভো ওয়াই ইলেভেন মাত্র আট হাজার টাকা দিচ্ছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে সাত হাজার টাকা।
আসলে দর্শক আসলে আপনারা আর একটু কথা বলে নেবেন, অবশ্যই আমার কথা বলবেন, আর একটু বেশি ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ দূর থেকে অনেক বেশি কিছু দেখা যায় না, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি।
Vivo Y ninety three
Vivo Y ninety three ছয় একশো আঠাইশ
ছয় একশো আঠাইশ, এটার প্রাইস ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। এর চেয়ে কমে আর ফোন কি দিবে ছয় হাজার টাকা? এটা চেঞ্জ আছে কিছু ভাই? না, ডিসপ্লে ওকে আছে অরিজিনাল, শুধু back shell change, display original, battery original.
ব্যাক শেল চেঞ্জ, জি back shell change, জি ব্যাক original, জি অরিজিনাল, শুধু ব্যাক শেল চেঞ্জ।
তারপরে আচ্ছা শুধু back shell change.
তারপর আছে Vivo Y ninety five,
Vivo Y ninety five ছয় একশো আঠাইশ কত প্রাইস পাচ্ছি?
এটা ছয় একশো আঠাইশ, এটার প্রাইস ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। এটা খুবই বাজেট ফোন, যারা যারা এইসব ধরনের ফোন নিতে চাচ্ছেন, ফোনে তেমন কোনো কোনো সমস্যা নাই, একটু ব্যাকশেল চেঞ্জ হয়েছে বা একটু হয়েছে এই এটুকুই, তো ভিতরে কোনো সমস্যা নেই, প্রসেসর মাদারবোর্ড এগুলোতে কোনো কাজ করা নেই, শুধু ব্যাকশেল চেঞ্জ।
না না, শুধু back shell change, back shell battery অথবা অনেক কিছু চেঞ্জ থাকতে পারে।
আচ্ছা,
তারপর দেখো Oppo F one S,
Oppo F one S price কত দিচ্ছেন?
এটা ছয় একশো আঠাইশ, প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
তারপরে দেখাবো Oppo A five S,
Oppo A five S
এটা প্রাইস এটা ছয় একশো আঠাইশ, প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Oppo A three S,
Oppo A three S এর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা পাঁচ হাজার টাকা, এই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। পাঁচ ছয় হাজার টাকাই ফোন, মানে এটা এটা কি সমস্যা ছিল কোনো?
হ্যাঁ অ্যাভেলেবেল। না ভাই, শুধু ব্যাকশেল চেঞ্জ।
শুধু ব্যাকশেল চেঞ্জ।
জি ভাই,
ঠিক আছে ভাই, দর্শক দেখে নিলেন, অনেক বাজেট ফ্রেন্ডলি ফোন, পাঁচ ছয় হাজার টাকাও ফোন দিচ্ছে ভাই, কিন্তু ব্যাকশেল চেঞ্জ বা ব্যাটারি চেঞ্জ এগুলো ডিসপ্লে পাবেন অথেন্টিক, আর বাকি মাদারবোর্ড বা প্রসেসরে কোনো কাজ করা হয় নাই ভাই, এটা গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাই। এগুলো কি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবেন?
জি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি.
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আমার দর্শকের জন্য দোয়া করবেন। আর যারা যারা এই ফোনটি কিনতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, এবং ভাই আপনার ফোন নাম্বারটা একটু আরেকবার বলে দিবেন।
Zero one six zero nine two five two three eight three.
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।